আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি দেখাতে চলেছি আপনাদের রাইস কুকারে বিভিন্ন সাইজের দাম এবং কীরকম কী সার্ভিস থাকছে সে সবের আপডেট জানানোর চেষ্টা করে ভাই। তবে জেনে নিই রাইস কুকারের বিভিন্ন সাইজগুলোর দাম এবং আপডেট সব কিছু। হ্যাঁ, শুরু করেন।
এখন দেখাবো 1.8। এটা হলো কিয়াম কোম্পানির হকিন্স। এটা 1 বছর কয়েলের গ্যারেন্টি আছে। 1 বছরের মধ্যে যদি কয়েল পড়ে যায় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দেবো। আর লাইনের সমস্যা হয় বা অন্য কোনো যদি সমস্যা হয় সেক্ষেত্রে ঠিক করে পাবে 1 বছরের মধ্যে। এটা হলো ডাবল পট, একটা হলো নন স্টিক পাতিল, একটা হলো স্টিল পাতিল।
ঠিক আছে।
আর এটা কিন্তু তলা ঢালাই, সব থেকে ভালো প্রোডাক্ট, ভালো মানের। এটা 1 বছরের মধ্যে কিছু হলে ঠিক করে পাবেন আপনারা।
এটা প্রাইস
এটার দাম পড়বে আপনার একবারে সীমিত রেট 1850 টাকা রাখা যাবে।
1850 টাকা। এছাড়াও আর একটু বড়গুলো জানার চেষ্টা করব।
আর একটা বড় আপনার 2.8, তারপর 2.8, এটা হলো অরিজিনাল কিয়াম কোম্পানি, কপার ব্যান্ড, তারটা হলো কপার কয়েলটা। আর এটা হলো কিন্তু আপনার একটা ননস্টিক পাতিল আর একটা হলো স্টিল পাতিল। এটা হলো দাম মাত্র 2450 টাকা।
কয় লিটার এটা?
এটা 2.8, এটা হলো সীমিত সময়ের জন্য, না হলে এই মাল আপনার এখন 2700 টাকা।
2.8 আছে। ও আচ্ছা, 2700। শুরু।
এটা হলো এলজি ব্র্যান্ড 2.8, এটার দাম 2150 টাকা। প্যাকেটে যা দেখছেন ভিতরে কিন্তু সেম সেই একই কোয়ালিটির মাল আছে। আর উপরে যে ছাকনাটা দেখছেন এতে আপনি ভর্তা করতে পারবেন, পিঠা বানাতে পারবেন, মানে এক কথা সিদ্ধ করা জিনিস যতগুলো আছে সব কিছু এতে বানাতে পারবেন। তারপর আছে আপনার ভিশনের 3 লিটার রাইস কুকার। এদিকে আসেন, এইদিকে আসেন।
চলো।
হ্যাঁ, এছাড়া আপনার কিয়াম ব্র্যান্ডের আরও বিভিন্ন কোয়ালিটি আছে, 2.8 আছে, 3.2 আছে, 1.2 আছে, 1.8 আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক বা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং কিয়াম ব্র্যান্ডের একটা নতুন আপডেট প্রেসার কুকার আছে, সেটা হলো আপনাদের দেখাই, কুইন মডেলের, দেখতেই পাচ্ছেন আপনারা।
5.5 litre, 5.5 litre কিয়াম কুইন মডেল, সর্বনিম্ন রেট এবং সব থেকে ভালো প্রোডাক্ট, এর থেকে আর ভালো প্রোডাক্ট হবে না। এটার দাম মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। যদি কেউ নিতে ইচ্ছুক হন তাহলে আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারেন। যেটা দাম বলবো সেটাই, বাইরে উল্টাপাল্টা কোনো দাম হবে না। হ্যাঁ, এছাড়া আমার কাছে বিভিন্ন কিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আছে, সেটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সেটা
কিয়ামের ননস্টিক 7 পিসের গিফট সেট, এটার দাম মাত্র 3300 টাকা পড়বে। আর যদি আপনারা সিঙ্গেলভাবে কিনতে চান সেক্ষেত্রে 900 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা, বিভিন্ন দামের আমার কাছে মাল আছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, সীমিত রেটে পাবেন এবং ওয়ারেন্টি গ্যারেন্টি 1 বছর 2 বছর গ্যারেন্টি পাবেন।
যদি কেউ অনলাইনে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ, কেউ যদি অনলাইনে নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, সমস্যা নেই।
পরের পরের পরের
পরে আমাদের কাছে এই আছে সিনেমাটিক ডিনার সেট।
না, পরের এই সিরিয়ালগুলো।